চন্দনাইশে খাঁনহাট রেলওয়ে স্টেশন থেকে প্রকাশ্যে অবৈধভাবে কাটা হলো গাছ। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে খাঁনহাট রেলওয়ে স্টেশন থেকে প্রকাশ্যে অবৈধভাবে গাছ কাটা হয়েছে। রোববার ১৬ ফেব্রুয়ারি বিকেলে চট্টগ্রাম কক্সবাজার রেল লাইনের খানহাট রেলওয়ে স্টেশনের এবাদতখানার পাশে এ ঘটনা ঘটেছে। রেলওয়ে কর্তৃপক্ষের অনুমতি ও স্টেশন মাস্টারের অনুমতি ছাড়াই চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের সৈয়দাবাদ এলাকার কাঠ ব্যবসায়ী শফি সওদাগরের নামের এক ব্যক্তি ও তথাকথিত এবাদতখানার কমিটির বিরুদ্ধে গাছটি কাটা ও বিক্রি করার অভিযোগ উঠেছে।
রুহুল আমিন পদবি ওই গেটকিপার। জি। তো গাছ কাটছে তো সব সওদাগর। তো আমি একবার শুনছিলাম ওই যে মসজিদ কমিটিকে বলছিল আর কি, এটা কেটে মসজিদ ওই ঠিক করবে, তিনটি ঠিক করবে।
খাঁনহাট রেল স্টেশন সূত্রে জানা গেছে, খাঁনহাট রেলওয়ে স্টেশনে বহুদিন ধরে একটি বড় বাদাম গাছ ছিল। একটি মহল স্টেশনে একটি এবাদতখানার উন্নয়নের কথা বলে রেলওয়ে কর্তৃপক্ষ ও স্টেশন মাস্টারের অনুমতি ছাড়াই প্রায় ৩০ হতে ৪০ ফুটের গাছটি কেটে বিক্রয় করে দিয়েছে। শুধু তাই নয়, মহলটি স্টেশনস্থ একটি পুকুর ও স্টেশনের জায়গার উপরে ২ হতে ৩টি দোকান নির্মাণ ও জায়গা দখল করে রেখেছে। দোকানের ভাড়া মসজিদ উন্নয়নের কথা বলে খরচ করে ফেলে। দোকানগুলো স্টেশনে চলাচলের গেটে হওয়ায় ট্রেনে যাতায়াতকারী যাত্রীদের বিশেষ অসুবিধা ভোগ করতে হয়। খাঁনহাট রেল স্টেশনে গেটম্যান রুহুল স্থানীয় কাঠ ব্যবসায়ী শফি সওদাগর গাছ কেটেছে বলে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এসব বিষয়ে খাঁনহাট রেল স্টেশনের ইনচার্জ গোপীনাথ মজুমদার মুঠোফোনে বলেন, রেলওয়ের অনুমতি ছাড়াই গাছটি কাটা হয়েছিল। বিষয়টি রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।